শরিফ ভাই ইউটিউব বা পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আসছি ভাই, এটা কি থানা?
কালিহাতী থানা, দুর্গাপুর ইউনিয়ন, রামদেবপুর গ্রাম।
এই চুপ করে দাও।
তারপরে কি কোনো তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে তো আছে না?
না, টাঙ্গাইল জেলার ভিতরে।
হ্যাঁ টাঙ্গাইল, হ্যাঁ। যাই হোক, এই যে সাপ, একটা সাপ কিন্তু এই যেখানে, এটা কিন্তু বয়মের মধ্যে ভরা সাপটা, ঠিক আছে না? এখানে আমি শুনছিলাম যে দুইটা সাপ, আরেকটা সাপ কি হয়েছে,
চলে গেছে, চলে গেছে,
চলে গেছে। আচ্ছা, এই যে সাপ কিন্তু আমি আইসার আইসা কিন্তু মানে এর মধ্যে দেখছি, বয়মের মধ্যে দেখতেছি যে এটা কে ঢুকাইছে।
সালাম। আমাদের গ্রামের আর একটা লোক
আচ্ছা যাই হোক, মানে সে সাহসিকতা পাবে না, সাপ ধরতে পারে।
সাহসিকতা।
যাই হোক যাই হোক, মানে এমনি কি সাপ ধরতে পারে?
না না, সাহসের কারণে
যাই হোক, এই যে দেখেন যে দর্শক, আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন আপনি। হ্যাঁ আপনি আসেন, এখানে আসেন। হ্যাঁ, কি কি করে সে?
সাপের বিষ নামায়।
ও সাপের বিষ নামায়, ঠিক আছে। দর্শক, যাই যে কথার ভিত্তি নাই সেরকম একটা কাজ আপনি উনি করে। তার নামটা কি? আমি ওই নামটা যেহেতু আমার মিস্টেক হয়ে গেছে, নামটা নেওয়াটা হয়তো উচিত হয় না। যে কাম যে কাজের ভিত্তি নাই সেই কাজটা কিন্তু করে, যে কাজে বিজ্ঞান কখনোই সাপোর্ট করে না, ঠিক আছে না ভাই? বিজ্ঞান কি সাপোর্ট করে বিষ নামানো?
না না,
বিজ্ঞান কিন্তু কখনো কখনো সাপোর্ট করে না। আর যে এই যে কাজটা করছে, হয়তো সে পারদর্শিতা না থাকলেও তার মনোবল শক্ত আছে, ঠিক আছে না? মনোবল শক্ত শক্ত আছে। যে দেখেন যে সাপটা কিভাবে ফোনা করতেছে, ভিতরে কিন্তু ফোনা করতেছে, ঠিক আছে।
এই যে এই যে একবারে খারাইছে এখন, একবারে খারাইছে এখন, এখন খারাইছে দেখো।
তো সাপ এখানে কিন্তু দুইটা ছিল, তাই না কাকা? সাপ এখানে দুইটা ছিল। আমি কিন্তু তিনটা থানা ওভারটেক করে কিন্তু পরে এখানে আসছি। এখানে কিন্তু আমার প্রায় একশো কিলোমিটার মতো জার্নি হয়েছে, প্রায় আর কি একশো কিলোমিটার কাছাকাছি আর কি। দর্শক, এই এই যে যে কাজটা করছে, এই কাজটা করা কিন্তু মোটে উচিত হয় না, কিন্তু উচিত না হলেও কিন্তু তারপরেও, এই তোমরা কথা বলো না, একটু কথা বলতেছি দর্শক, তা মোটে উচিত হয় না, কিন্তু উচিত না হলেও কিন্তু তারপরে সাহসিকতা দেখায় কাজটা যেহেতু করছে, একটা সমস্যার একজোড়া ছিল, দেখা যায় একটা চাইনা ঢেরির মধ্যে, তাই না? চাইনা, আর চাইনা ঢেরির জালটাও কিন্তু অবৈধ, ঠিক আছে? চাইনা জালটাও কিন্তু অবৈধ। হ্যাঁ আচ্ছা যাই হোক দর্শক, এখানে কিন্তু অনেক লোকজন আছে, ঠিক আছে, দেখায়। তো দর্শক, এখানে কিন্তু যে সাপটা আছে এটা মনে হয় ছোটটা না? ছোটটা, বড়টাই চলে গেছে। ছোট একটি সাপ, খড়ি খয়ে গোখর সাপ। তো আমি একটু দেখাবো, তোমরা একটু দূরে যাও, তোমরা একটু দূরে যাও। হ্যাঁ আচ্ছা দূরে থাকেন, সমস্যা নাই। দর্শক, আমি সাপটা একটু দেখাই।
দাঁত ভেঙে গেছে।
এ বলাই নাই, কেবল বলাইলো।
দেখতে হবে কি টিটকারি করো, দেখছা ওই সুযোগ নাই। স্পিডটা কিরকম দেখছেন?
তাই ভাই আরো স্পিড আছিল, ধরা হয়েছে দুইটা টাইম ধরে।
কাছে
আসলে গাতাই তো হেনে সেনো সাপটা
কি দেখছ?
না পানি দেবো কে? পানির জিনিস কেনা টানি।
আর ভাই আপনার একটু সমস্যা, যেহেতু ইয়াং আপনারা আছেন। আচ্ছা, আর দর্শক, আর আপনাদের সবার উদ্দেশ্যে বলি যে বর্তমানে একটা সাপ মানে ফেসবুক বা ইউটিউবে কিন্তু ভাইরাল হচ্ছে, এটা হলো রাসেলস ভাইপার যে নামে যে সাপটা, আপনারা সবাই শুনছেন না? যে বাংলাদেশে কিন্তু রাসেলস ভাইপার নামে একটা সাপ ঢুকছে, ঠিক আছে না? তো এই দর্শক, এই সাপটা কিন্তু অনেকে গুজব ছড়ায় যে সাপ কিন্তু মানুষের তারা কামড়াইতে আসে, এটা কিন্তু পুরাটাই গুজব, ঠিক আছে? পুরাটাই গুজব। মানুষ দেখে এমন কোনো প্রাণী নাই যে ভয় পায় না, এমন কোনো প্রাণী নাই যে ভয় পায় না। মানুষের উপরে কিন্তু কোনো প্রাণী ই নাই, ঠিক আছে? শক্তিশালী কিছু আছে নাই। তো দর্শক, আপনি আমি সবার উদ্দেশ্যে বলবো যে রাসেল ভাইপার নামে যে সাপটা আছে, এই সাপটা এখন পর্যন্ত আমার টাঙ্গাইলে এই এই জায়গায় কি আসছে তাই কোনো সময় শুনছিলেন আপনারা? এই জায়গায় এখানের মধ্যে কোনো শোনা হয় নাই, কিন্তু টাঙ্গাইলে আপনার নাগরপুরে শোনা হয়েছে যে একটা সাপ মারা হয়েছে, ঠিক আছে না? দুই দুইটা মারছে না? আমি শুনছিলাম একটা হয়েছে, আপনারা শুনছেন দুইটা মারছে। যাই হোক, নাগরপুরে দুইটা সাপ মারা হয়েছে এইভাবে রাসেল ভাইপার। তো টাঙ্গাইলের মধ্যে একটা জায়গায় স্পট আছে, এখানে যমুনা নদীর যেহেতু একদম তীরবর্তী, একদম কাছাকাছি একটা এরিয়া, এই জন্য হয়তো কাছাকাছি এরিয়ার দিকে হয়তো হ্যাঁ, ওই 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 জায়গায় আসছে। তো দর্শক, আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলি, রাসেল ভাইপার নামের যে সাপটা আছে এটা বিষাক্ত হলেও, অত্যন্ত বিষাক্ত, কিন্তু বিষাক্ত হলেও কিন্তু এরকম না যে মানুষ দেখেই তাকে কামড়াইতে আসে, এটা কিন্তু এরকম না, ঠিক আছে? তো আপনাদের ওই রকম ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, যে আপনারা একটু সতর্ক থাকবেন। যদি কোথাও যান, মানে রাত্রে লাইট লাইট নিয়ে যাবেন, আর কোথাও কাজ করতে গেলে, জঙ্গলে কাজ করতে গেলে গামবুট পরে যাবেন, আপনারা সতর্ক থাকবেন। ওইখানে একটু লাঠি দিয়ে লাড়াচাড়া দিয়ে আগে ই করবেন, তারপরে কাজ করবেন, আপনারা সতর্ক রাখবেন, ঠিক আছে না? তো যাই হোক, আপনাদের উদ্দেশ্য বলি যে আপনারা যে কেউ যে কোথাও কাজ করে, আপনারা ইয়াং যেহেতু, আপনাদের আপনাদের অনেক দায়িত্ব আছে আপনাদের এলাকার প্রতি, সবার প্রতি আপনাদের দায়িত্ব আছে যে আপনারা সবাইকে সতর্ক করবেন। আপনারা আপনাদের মাধ্যমে কিন্তু অনেক কুসংস্কার কিন্তু বেরিয়ে আসতে পারে, ঠিক আছে? এই যে কিছুক্ষণ আগে একটা লোক বললো যে সাপের বিষ কি বিষ নামায়, ঠিক আছে না? এটা এটা কি বিজ্ঞান সাপোর্ট করে? বিজ্ঞান কিন্তু কখনোই সাপোর্ট করে না এটা। আর আল্লাহর পরে যদি কেউ হায়াত দিতে পারে সেটা হলো ডাক্তার। আল্লাহর পরে কিন্তু বলতে, আমি আল্লাহর উপর কিন্তু কোনো কথা বলতেছি না, আল্লাহর পরে যদি কেউ হায়াত দেয় সেটা সেটা হলো ডাক্তার, ঠিক আছে না? যাই হোক, আমি আমি তো যাই হোক মানে আল্লাহর পরের কথা বলছি আমি, কিন্তু আমি আল্লাহর কথা বলি না সরাসরি, ঠিক আছে? তো দর্শক এরকমই বলছি। তো যাই হোক, এই পর্যন্ত আজ শরিফ ভাই ইউটিউব বা শরিফ ভাই পেজ সবাই একটু সাপোর্ট করবেন। শরিফ ভাই পেজ, যদি কেউ সাপের আতঙ্কে থাকেন শরিফ ভাই পেজে ঢুকবেন, বা শরিফ ভাই ইউটিউবে ঢুকবেন, শরিফ ভাই ফেসবুকে ঢুকলে শরিফ ভাই সাপ ধরার ভিডিও লিখবেন, আইসা পড়বো। আর